জাস্ট আমার মার জন্য একটা ফ্যান লাভলে শোনো, আমার বোনের জন্য একটা কসমেটিক, এই কসমেটিকটা কেন তোমাদের কাইটে নিতে হবে?
তবে আমার মনে হয় কি জানি, ডক্টর ইউনূস যদি চেষ্টা করে দুবাইয়ের মধ্যে দিয়ে আমাদের যে সকল বাংলাদেশিদেরকে মানে যাবজ্জীবন এবং কি কত বছর জানি জেল দেওয়া হয়েছে, উনি কিন্তু বের করে নিয়ে আসতে পারবে।
দুবাইতে না সৌদিতেও আছে।
আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা আশা করি, আশাবাদী যে উনি যদি একটু একটু যদি মেসেজ দেয় দুবাই সরকারের কাছে, তাহলে আমরা একেবারে 100% কনফার্ম যে দুবাই সরকার ডক্টর ইউনূসের কথাগুলো রাখবে। এটা কিন্তু আমরা সকল প্রবাসীদের দাবি। আসসালামু আলাইকুম ভাই, আমরা সবাইকে বাংলাদেশি না? আচ্ছা, আমাদের বাংলাদেশে তো বর্তমানে মোটামুটি সবাই জানে যে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক আছে?
একটা কথা আছে, কথাটা আছে কি,
আচ্ছা, ওনার কাছে আসুন একটু। হ্যাঁ দেন ওই ইয়েটা দেন।
যেরকম ধরেন আমরা 1971 সালে 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পাইছি, ঠিক?
স্বাধীন, হ্যাঁ স্বাধীন বাংলাদেশ পাইছি। জি
এখন 2024 সালে আমরা এই স্বাধীনতা, বাক স্বাধীনতা আমার তাতে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম এখন বর্তমানে আমরা আওয়ামী লীগও চিনি না, বিএনপি চিনি না, আমরা কোনো দলই চিনি না।
বিএনপি চিনি না, কোনো দলে চিনি না।
আমরা যেহেতু আবার নতুন করে ছাত্র ছাত্রী বাইরে এতগুলো মানুষের জীবন দিয়ে যেহেতু দেশটা আবার নতুন করে গড়ছি, যেহেতু দেশের এত ক্ষয়ক্ষতি হয়েছে, দেশ আমরা আবার করবো।
হ্যাঁ, দেশটা আমরা মানে প্রবাসী যুদ্ধেরা করবো।
আমরা আবার রেমিটেন্স যোদ্ধারা প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স পাঠাই আমরা দেশটা আবার নতুন করে গড়বো।
হ্যাঁ,
কিন্তু আমাদের দাবি একটাই, দেশ হোক আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক কোনো দল আমার দরকার নাই, এবং যে দল আসুক আমার কোনো সুরতাপ নাই।
কোনো দল আমরা বুঝি না। হ্যাঁ,
কিন্তু সুরতাপ আমার একটাই, আমাদের স্বাধীন প্রত্যেকটা প্রবাসী যারা আছে এয়ারপোর্ট গেলে যেন আমরা একটু সম্মান পাই,
কোনো সমস্যা নাই, স্বাধীনভাবে যেন সম্মান পাই, মানে স্বাধীনভাবে যেন কথা বলতে পারে।
স্বাধীনভাবে একটু কথা বলতে পারে। আর প্রত্যেকটা এয়ারপোর্টে প্রত্যেকটা প্রবাসীকে আমরা ফুলের মালা চাই না, আমরা তাদেরকে টাকা পয়সা চাই না, তাদেরকে ধন সম্পদ কোনোটাই চাই না।
হুম
আমাদের কর্ম আমরাই কই রাখামু, কিন্তু আমরা যেন এয়ারপোর্টের ভিতরে যাইয়া যেন আমরা হেস্ত নস্ত না হই।
হুম, সম্মানটা। হ্যাঁ হ্যাঁ,
আমার মার জন্য আমি সারা বছর 5 বছর পরে দেশে যাইয়া একটা সুনু নিছি, ফেনাল লাভলি সুনু, একটা সাবান নিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেন লাকিসের ভিতরে কেন দেখতে হবে আমার এটার ভিতরে কি আছে? এটার ভিতরে আমি অবৈধ সম্পদ কিছু নিতেছি না,
অবৈধ কিছু নিলে তো আমরা এখানে এখানে ধরা খাইতাম, স্ক্রিনে ধরা পড়তো।
এখানে স্ক্রিনে ধরা পড়বো, এখানে কোনো অবৈধ সম্পদ আমি নিতেছি না।
জি
জাস্ট আমার মার জন্য একটা ফ্যান লাভলি সোনু, আমার বোনের জন্য একটা কসমেটিক, এই কসমেটিকটা কেন তোমাদের কাইটে নিতে হবে?
হুম,
প্রত্যেকটা প্রবাসী আমার ভাই বেড়াদার, প্রত্যেকটা প্রবাসী আমার আত্মীয় স্বজন।
এইটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কথা এটাই, আমার দিন শেষে যাই আসুক, আমার দেশ যাই চালাক, আমাদের সত্য নাই।
কোনো সমস্যা নাই,
সাধারণ নাগরিক হিসেবে যেরকম ভাবে আমরা প্রাপ্য, আর আমরা প্রবাসীরা যেরকম একটা সম্মান দেওয়ার দরকার,
সে সম্মানটা যেন
একটা খেলোয়াড় যখন একটা ইংল্যান্ডের লগে নেদারল্যান্ডের খেলে একটা ম্যাচ জিততে আসলে তাদেরকে ফুলের মালা বরণ করে দিয়া তাদেরকে নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম, তার ঘরে নিয়ে যায়, গৌরব।
দেশের একটা গৌরব, একটা খেলোয়াড় যদি গৌরব হয়, আমরা প্রত্যেকটা প্রবাসী একটা বীর যোদ্ধা, আমরা প্রত্যেকটা প্রবাসী একটা যোদ্ধা।
রাইট রাইট,
মা বাবার জন্য করি, দেশের জন্য করতেছি, প্রত্যেকটা মানুষের জন্য করতেছি, তাহলে আমরা কেন সম্মানটা পাবো না?
সম্মানটা পাবো না আমরা।
প্রবাসী এয়ারপোর্টে গেলে কয় কামলা, কামলা বলে। এক মমতাজ ব্যানার্জি, আমরা প্রবাসীরা কয় টাকা কামাই, সে বলে কানাডায় কনসার্ট করে সে 30 লাখ 30,000 পাউন্ড লইছে,
হুম, পাউন্ড লইছে, হ্যাঁ হ্যাঁ। আর মানে আমরা কিছুই করছি না, তার মানে কি ও গান গেয়ে পাউন্ড নিয়েছে, আমরা কিছুই না, আমরা মানে একবারে হয়ে গেছে।
তাহলে আমরা তাহলে ওই যদি এক গান বাজে যদি 30,000 নিয়ে আসতে পারে, তাহলে আমরা প্রবাসীরা তাহলে কি? ভাই আমি সরকার, এই দেশের সরকার যাই আসুক না কেন তার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা প্রবাসীদেরকে একটু সম্মান দিব। এয়ারপোর্টে আমাদেরকে হ্যাস্ত নস্ত কম নয়, আমরা এয়ারপোর্টে বিমান ল্যান্ড করলে যদি আমরা 30 মিনিট থেকে এয়ারপোর্ট থেকে আমরা বাড়িয়ে বাসায় যেয়ে পৌঁছে পারি।
এটাই আমাদের প্রবাসীদের দাবি।
আমরা এইটাই প্রবাসী দেওয়া, এটাই আমি বললাম
আরেকটা কথা,
হ্যাঁ,
বক্তব্য, আমার আর বক্তব্য বলার শেষ, এতটুকু বললাম, এতটুকু।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আর আরেকটা কথা হচ্ছে, আমরা তো রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, তো এয়ারপোর্টের মধ্যে আপনার এত আমরা কষ্ট করে এত সুন্দর প্যাকেজিং করে লাগেজগুলো নেই, কারোর লাগেজে আর আপনার একটা ঠ্যাং নাই, কারোর লাগেজে একটা হ্যান্ডেল নাই, সব ব্যাঙ্গে চুরমার হয়ে যায়, ওরা নিজের ইচ্ছা মতো ছুঁড়ে ফেলে।
জি। মানে ওরা ওনার নিজের মতো।
আর আমাদের প্রবাসী পক্ষ থেকে আরেকটা দাবি আছে যে আমরা মারা যাওয়ার পর যে আমাদের দূতাবাস আছে কুয়েতের মধ্যে, যে দূতাবাস আছে, দূতাবাসে কিন্তু আমাদের লাশের দায়িত্ব নেয় না, ঠিক আছে, আমাদের প্রচুর হয়রানি হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমরা চাই যে আমাদের প্রবাসে মরা যদি মৃত্যুবরণ করি, মৃত্যুর লাশটা যেন সরকারি দায়িত্ব বহন করে,
ইউজ বাংলা।
মানে সরকারের দায়িত্বে, মানে সরকারের যেন এটার ইয়েটা নেয়, দায়িত্বটা নেয়, নিজ দায়িত্বে নেয়, ঠিক আছে।
দায়িত্বে, হ্যাঁ, নিজ দায়িত্বে, সরকার নিজ দায়িত্বে লাশটা দেশে পাঠায়, মা বাবার কাছে পাঠায়, এটাই একটা দাবি।
হ্যাঁ, এটাই দাবি।
জি,
যাক, আমরা সকল প্রবাসীদের, হ্যাঁ
আর একটা সর্বপ্রথম হইলো যে দুবাইতে আমাদের যে বাইরে আন্দোলন করি, এই বন্ধ শাটডাউনের মধ্যেও দেশে যে আন্দোলন, ফেসবুক সংগ্রাম এবং কি রাজপথে যারা এখন জেলখানায় আছে দুবাইতে, সর্বপ্রথম আমার অনুরোধ হইল যে সরকারিভাবে ওদেরকে ছাড়ানোর জন্য যে কোনো দ্রুত একটা ব্যবস্থা উদ্যোগ গ্রহণ
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাদেরকে ওদেরকে ছাড়িয়ে নিয়ে এটা আসলে আমরা কিন্তু সবাই এই
সবাই
করে।
জিনিসটা দাবি করা দরকার, কারণ ওনারা
আপনার, হ্যাঁ, সবাই
আমরা সবাই এটাই ডাক্তার ইউনূসের কাছে আবেদন আমার, উনি যে কোনো প্রকারে অতি দ্রুত দুবাইয়ে যায়, দুবাইয়ের
কিন্তু আসলে ওনাদের আবেগ বলতে কি, মানে মনের কষ্টে হয়তো আন্দোলনটা করছে, তাই না?
এটা সমাধান করে
প্রাইম মিনিস্টারের সাথে বসি, অত দ্রুত এদেরকে কিভাবে বাংলাদেশের মাটিতে স্বাধীন বাংলাদেশ কিভাবে উপভোগ করবে, ওইটা স্বাদ কিভাবে গ্রহণ করবে, ওইটা যেন পদক্ষেপ নেয়। এটাই
তবে আমার মনে হয় কি জানি, ডক্টর ইউনূস যদি চেষ্টা করে দুবাইয়ের মধ্যে দিয়ে আমাদের যে সকল বাংলাদেশিদেরকে মানে যাবজ্জীবন এবং কি কত বছর জানি জেল দেওয়া হয়েছে, উনি
ইনশাআল্লাহ পারবে।
দুবাইতে না সৌদিতেও আছে।
কিন্তু বের করে নিয়ে আসতে পারবে।
এই
আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা আশা করি, আশাবাদী যে উনি যদি একটু একটু যদি মেসেজ দেয় দুবাই সরকারের কাছে, তাহলে আমরা একেবারে 100% কনফার্ম যে দুবাই সরকার ডক্টর ইউনূসের কথাগুলো রাখবে।
আমার আবেদন।
এটা কিন্তু আমরা সকল প্রবাসীদের দাবি,
যে সময় বাংলাদেশে নেট বন্ধ, আমরা ফেসবুকে সংগ্রাম করে গেছি সারা পৃথিবীর।
সংগ্রাম করে গেছে। তা আমাদের সকল প্রবাসীদের দাবিগুলো ইনশাল্লাহ আমাদের সরকার যেই আসুক না কেন, বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছে, যে আসুক না কেন ওনারা আমাদের এই দাবিগুলো ইনশাল্লাহ মানবে।
তারপর একটা কথা আছে, আমাদের যেহেতু বর্তমানে আমাদের বাংলাদেশে একটা দল ছিল, একদিন অধীনে ছিল, শেখ হাসিনার কাছে ছিল, যেহেতু এখন বর্তমানে আমাদের কাছে নাই।
হুম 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 হুম
এখন আমি বর্তমানে সরকারের কাছে একটা আবেদন করি, দেশ যেই কোনো একটা মানুষই চালাক, কিন্তু কোনো মেয়ে থেকে আর দেশ চালাইতে আমরা দিব না। যে কোনো আমাদের দেশ চালাইতে হলে কোনো একটা ছেলে চালাইতে হবে, ছেলের কাছে হস্তান্তর করতে হবে, যেই আসুক না কেন আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ, যেই আসুক না কেন আমরা স্বাধীন চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, এটা হলো মেইন কথা।
এখন মনে করেন এটা হলো ফার্স্ট ধাপ হয়েছে যে জি জি, এটা হয়েছে মনে করেন প্রথম ধাপ হয়েছে
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, ওনারে ফলো করেন। হুম
ছাত্ররা যেভাবে আন্দোলন করছে, পুরো ক্রেডিটই ছাত্রদের, এটা না কোনো দলের, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম,
তো এটা হলো প্রথম ধাপ। এখানে অনেক কিছু করতে হবে। যখন এখন আজকে দেখলাম ডক্টর ইউনূস সাহেব উনি আসছে, তো আমরা তো চাই দেশ উন্নত হোক। এবং আমরা আরেকটা জিনিস চাই হলো যে আমরা যে প্রবাসীরা আছে, আমাদের কিন্তু যে আমরা যে এয়ারপোর্টে যাই,
দেশ উন্নত হোক। হুম, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন, এখানে রাজনীতি বলতে আপনি এবার আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে পার্টি করেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি
কারণ আমি আমার চ্যানেলে মানে যারা স্বাধীনভাবে যে আপনার মত প্রকাশ যেন করতে পারেন, যেমন আমরা মনে করি যে বাংলাদেশে স্বাধীন হয়েছে, আমরা আমাদের মত প্রকাশ করার জন্য যেন আমরা সেই সুযোগটা পাই, এটা হলো আমাদের বাংলাদেশের কাছে মেইন মানে চাওয়াটা, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হুম,
আর আমাদের প্রবাসীদের জন্য, যারা আমরা প্রবাসী আছি, আমাদের প্রবাসীদের জন্য কিছু বলতে চান, এটা বলেন যে আমরা প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকারের কি করণীয় বা কি চান আপনার বাংলাদেশ সরকারের কাছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি। এখন আমাদের প্রবাসের জন্য আমরা যদি এয়ারপোর্টে যাই, আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, আমাদের সাথে আমরা কেয়ার করে অবশ্যই।
আচ্ছা, এই জিনিসটা একটু কেয়ার করার জন্য বলতেছেন।
আর একটা জিনিস হলো, আমরা রেমিটেন্স যোদ্ধারা কিন্তু দেশের জন্য অনেক কিছু করতেছি, অনেক বড় একটা জিনিস, ঠিক আছে, দেশের ক্ষেত্রে অনেক বড় একটা জিনিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমরা আমাদের প্রাপ্য যে সম্মানটুকু, এটা আমরা চাই, ঠিক আছে।
এটা মানে আপনাদের দাবি, মানে আমাদের সকল প্রবাসীদের দাবি এটা।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা বিষয় হলো যে এখানে অনেক সিন্ডিকেট আছে, দালাল আছে, যে একটা মানুষের বিচার এয়ারপোর্টের ভিতরে, আবার এই যে টিকিটের জন্য আমরা যে টিকিটে যান, টিকিটের দামটা কিন্তু অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এয়ারপোর্টের ভিতরে, কুয়েতে। হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম হুম,
আপনি দেখেন বাংলাদেশ এয়ারলাইন্সে মানুষ যায় না কিসের জন্য, দাম বেশি।
কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ,
আমরা অন্য সব এয়ারলাইন্সে আমরা দাম কম পাইতেছি, আমাদের দেশের এয়ারলাইন্সে আমরা ওই দামটা পাইতেছি না, আমরা বেশি, অনেক বেশি নিতেছে ভাই।
ওই দামটা পাইতে মানে একটু বেশি নিতে আছে। হ্যাঁ, এমনকি সব রকম ফেসিলিটি পাইতেছি না, ঠিক আছে, এমনকি ফ্লাইটটা মিস হয়, এটা নিয়ে কিন্তু আমরা অনেকে কিন্তু এটা অভিযোগ, তাই না?
না না, হ্যাঁ ডিলে হয়ে যাইতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলে হয়ে যাইতেছে।
হুম হুম,
তো এই জিনিসটা সরকার অবশ্যই আমরা চাই প্রবাসীদের প্রাপ্য সম্মানটা দিক।
আর একটা কথা, আমরা বাংলাদেশে যে কৃষকগুলো আছে, আমাদের বাংলাদেশের কৃষকের খুব করুণ অবস্থা।
ওইদিকে একটু কেয়ার করতে।
তাদেরকে কৃষক মন্ত্রণালয় থেকে তাদেরকে ভালো মতো রেমিটেন্স দিয়া ঋণ দিতেছে না, তাদের ন্যায্য দাম পাইতেছে না। কৃষকের দিকে আমরা কৃষক দিয়েও আমরা চলতেছি, কৃষক দিয়ে রপ্তানি করে আমরা অনেক কিছু পাইতেছি, কিন্তু ওই দিকে আমাদের একটু খেয়াল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এইটাই
দিন শেষে শুধু একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো মহিলা নেত্রী আমরা চাই না, কোনো মহিলা সরকার আমরা চাই না, কোনো একটা পুরুষ আমাদের সরকার যেই আসুক না কেন, এতটুকু।
যে আসুক না কেন আমাদের বাংলাদেশটা যেন সুন্দরভাবে সাজাতে পারে।
আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমি একটাই আবেদন করতেছি, অবশ্যই আপনি দেখবেন, হ্যাঁ অবশ্যই।
ছাত্র সমাজ কিন্তু অনেক এগিয়ে আসছে বাংলাদেশে, পুরো বাংলাদেশে কিন্তু পরিষ্কার ছাত্র সমাজ করতেছে বর্তমানে, তাই না? তো ইনশাল্লাহ আমাদের সকল প্রবাসীদের এই দাবিগুলো ইনশাল্লাহ আমাদের সরকারে মেনে নেবে, এটা হলো মেইন কথা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।